নমিনেশন তো অবশ্যই আমি চাইব, নমিনেশন আমি অবশ্যই দলের কাছে চাইব। দল যাকে যদি প্রয়োজন, দল যদি মনে করে যে সব কিছু যাচাই বাছাই করে নমিনেশন দিবে আমাকে, তাহলে দিবে, আর যদি না দেয় তাহলে যাকে দিবে সেই ইলেকশন করবে। কাউকেই এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। মানুষ যদি চায় তাহলে অবশ্যই ইলেকশন করবো ইনশাল্লাহ, যদি অবশ্যই যদি আল্লাহ চান এবং মানুষ যদি চায়। অর্থাৎ পূর্বাঞ্চল সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল, যেখান থেকে গ্যাস হয়, ওই যে প্রদীপের নিচে অন্ধকার, যেখান থেকে গ্যাস উৎপন্ন হয় সেখানকার মানুষের গ্যাস নাই, যেখান থেকে খনিজ আছে সেখানকার মানুষ দরিদ্র, যেখান থেকে মানে মানুষের জনশক্তি রপ্তানি হয় সেখানের মানুষ অশিক্ষিত, হসপিটাল নাই, প্রেগনেন্সি টেস্টের জন্য এখানে আসতে হয়, নারীরা মারা যায়, শিশুরা মারা যায় চিকিৎসার অভাবে। এই জন্য এই জন্য এই অঞ্চলে অনেক কাজ করতে হবে। এই অঞ্চলে স্পিরিটেড মানুষ দরকার এবং এই অঞ্চলের মানুষের জন্য আসলেই সত্যিকার অর্থে কাজ দরকার। দুই হাজার আঠারো সালে আমি তো আমাদের প্রয়াত নেতা, শ্রদ্ধাভাজন নেতা জনাব দিলদার হোসেন সেলিমের সাথে আমিও নমিনেটেড হয়েছিলাম। আর আমি যখন স্বেচ্ছায় দলের পদ থেকে সরে দাঁড়াই দুই হাজার এক সালে, আমি সরে দাঁড়িয়েছি। কিন্তু আপনারা জানেন, সাংবাদিক মহল বিশেষ করে জানেন যে সকল গণতান্ত্রিক সংগ্রামে, বিশেষ করে জুলাই আগস্টের বিপ্লবে আমি আমার সহযোদ্ধারা এই রাজপথে আমরা রক্ত জড়িয়েছি, আমরা আহত হয়েছি, আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছেন এবং আমরা প্রবল বিক্রমে আমরা স্বৈর শাসনকে প্রতিহত করেছি। আমাদের একটা সুপ্ত ইচ্ছা আছে যে আমরা যেহেতু গত তিরিশ বছর এই সিলেট জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে আমাদের খেদমত আছে, কাজেই আমরা চেষ্টা করব যে এখানে আমরা যাতে যদি সামনের একটি সুষ্ঠু নির্বাচন হয়, আমরা প্রত্যাশা করি সেই নির্বাচনে আমরা চেষ্টা করব যে আমরা এখান থেকে আমরা যেন জনগণের ভালোবাসা নিয়ে আমরা নির্বাচনে দাঁড়াতে পারি। নমিনেশন তো অবশ্যই আমি চাইব, নমিনেশন আমি অবশ্যই দলের কাছে চাইব। দল যাকে যদি প্রয়োজন, দল যদি মনে করে যে সব কিছু যাচাই বাছাই করে নমিনেশন দিবে আমাকে, তাহলে দিবে, আর যদি না দেয় তাহলে যাকে দিবে সেই ইলেকশন করবে। এটা ফেব্রিকেটেড নিউজ, কারণ এখন পর্যন্ত আমার জানা মতে বা আপনারাও জানেন এবং এ ব্যাপারে স্পষ্ট নির্দেশনা আছে যে কাউকেই কাউকেই এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। সেই অনুযায়ী যদি মানে প্রার্থীরা তো তাদের আগাম কিছু প্রচারণা আছে, কিছু হয়তো সৌজন্য বিনিময় আছে, কিন্তু কাউকে এখন পর্যন্ত কোনো ধরনের সিগন্যাল প্রত্যক্ষ বা পরোক্ষ দেওয়া হয়নি। যখন দেওয়া হবে তখন অবশ্যই আপনারা জানবেন, সেটা প্রকাশ্যেই ঘোষণা করা হবে। এখন পর্যন্ত কাউকে দেওয়া হয়নি, এটা নিশ্চিত। মানুষ যদি চায় তাহলে অবশ্যই ইলেকশন করবো ইনশাল্লাহ, যদি অবশ্যই যদি আল্লাহ চান এবং মানুষ যদি চায়। প্রথমে আল্লাহ চাইতে হবে, তারপরে মানুষ চাইতে হবে। আর মানুষ চাইলেও হবে না যদি আল্লাহ দয়া না করেন। আর আল্লাহ যদি চান তাহলে মানুষও চাইবে, কারণ আল্লাহ যখন দয়া করেন তখন মানুষের অন্তর এমনিতেই দ্রবীভূত হয়ে যায়। কারণ আল্লাহ বলেছেন জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা, এটা আল্লাহর দয়া।
তা আল্লাহ আল্লাহ যাকে দয়া করে তখন মানুষ, আকাশ বাতাস সবাই তাকে সাহায্য করে। অনেককেই আপনারা নির্বাচিত করেছেন, <clears throat> কিন্তু দেখেন সীমান্তবর্তী অঞ্চল তিনটা তিনটা থানা এখানে, এবং বাংলাদেশ সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল যেখানে খনিজ সম্পদে ভরপুর, কিন্তু সেখানে একটা ফুল ফ্লেজেড হসপিটাল নাই। দুইটা সেলাই করতে হলে, একটা প্রেগনেন্সি টেস্ট করতে হলে সিলেটে আসতে হয়। আজ পর্যন্ত পঞ্চাশ বছরে একটা হসপিটাল নির্মাণ হয়নি, একটা একাডেমি নির্মাণ হয়নি, একটা ভালো বিশ্ববিদ্যালয়, একটা কলেজ নির্মাণ হয়নি। এইখানে এই জনপদের রাস্তাঘাট দেখেন, অনেকেই অনেকেই অতীতে এইখান থেকে অনেক মানুষকে মানুষ এখান থেকে নেতৃত্ব নির্বাচন করে দিয়েছে, কিন্তু আসল কাজের কাজ, মানুষের ভাগ্যের উন্নয়ন এখানে সেই করতে পারে নাই। সেই স্পিরিটও দেখিনি আমরা, আর দুর্ভাগ্যজনকভাবে ওই কাজটাও কেউ করেন নাই। তো তিনটা থানাতে যদি তিনটা হসপিটাল হইতো, তিনটা ভালো ভালো একাডেমি হইতো, কলেজ বিশ্ববিদ্যালয় হইতো, তাহলে শহরের উপর চাপ কমতো, এই শহরের উপর চাপ কমতো। অর্থাৎ পূর্বাঞ্চল সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল, যেখান থেকে গ্যাস হয়, ওই যে প্রদীপের নিচে অন্ধকার, যেখান থেকে গ্যাস উৎপন্ন হয় সেখানকার মানুষের গ্যাস নাই, যেখান থেকে খনিজ আছে সেখানকার মানুষ দরিদ্র, যেখান থেকে মানে মানুষের জনশক্তি রপ্তানি হয় সেখানের মানুষ অশিক্ষিত, হসপিটাল নাই, প্রেগনেন্সি টেস্টের জন্য এখানে আসতে হয়, নারীরা মারা যায়, শিশুরা মারা যায় চিকিৎসার অভাবে। এই জন্য এই জন্য এই অঞ্চলে অনেক কাজ করতে হবে। এই অঞ্চলে স্পিরিটেড মানুষ দরকার এবং এই অঞ্চলের মানুষের জন্য আসলেই সত্যিকার অর্থে কাজ দরকার।